ফকির আলমগীর ১৯৫০ সালের ২১শে ফেব্রুয়ারি ফরিদপুরের ভাঙ্গা থানায় কালামৃধা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল হাসেন উদ্দিন ফকির এবং মায়ের নাম ছিল বেগম হাবিবুন্নেছা। কালামৃধা গোবিন্দ হাই স্কুল থেকে ১৯৬৬ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি জগন্নাথ কলেজে ভর্তি হন। ফকির আলমগীর ক্রান্তি শিল্পগোষ্ঠী ও গণশিল্পী গোষ্ঠীর সদস্য হিসেবে ষাটের দশকে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানে বিশেষ ভূমিকা রাখেন। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে তিনি একজন শব্দ সৈনিক হিসেবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যোগ দেন। ফকির আলমগীর একজন সফল কলামিস্ট ও লেখক ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে রয়েছে চেনা চীন, মুক্তিযুদ্ধের স্মৃতি ও বিজয়ের গান, গণসঙ্গীতের অতীত ও বর্তমান, আমার কথা যারা আছেন হৃদয়পটে, স্মৃতি আলাপনে মুক্তিযুদ্ধ ইত্যাদি। ফকির আলমগীর ২০২০ সালের ১৪ই জুলাই করোনা ভাইরাসে আক্রান্ত হন। পরে চিকিৎসা অবস্থায় ২০২১ সালের ২৩শে জুলাই ৭১ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। ফকির আলমগীর তার সঙ্গীত জীবনে অসংখ্য জনপ্রিয় গান গেয়েছেন। তার কিছু উল্লেখযোগ্য গান ও সখিনা গেছস কেনা ভুইলা আমারে, সান্তাহার জংশনে, নেলসন ম্যান্ডেলা, নাম তার ছিল জন হেরনি এবং বাংলার কমরেড বন্ধু। ফকির আলমগীর ১৯৯৯ সালে সঙ্গীতে বিশেষ অবদানের জন্য একুশে পদক লাভ করেন। ফকির আলমগীর শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজকর্মীও। তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন। তিনি গণসঙ্গীতকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস কাজ করে গেছেন।